আমার কাছে দুটি প্রশ্ন করে গেলেন। আমি বলেছিলাম যে আমার দয়াল নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বুকে ছিল বেলায়েত আর পৃষ্ঠ মুবারকে ছিল নবুয়ত।
নবুয়ত।
সেখান থেকে একটি প্রশ্ন করলেন, বুকে যদি বেলায়েত থেকে থাকে তাহলে আমার দয়াল নবীকে চারবার সিনাসাক করা হইল, এটার কারণটা ছিল কি? যদি বেলায়েত বুকে থেকে থাকে তাহলে এই চারবার সিনাসাক করলো কেন?
আহ
এই একটি প্রশ্ন। সপ্তম আসমান ভেদ করে আমার দয়াল নবী আমার আল্লাহর সাথে দেখা সাক্ষাৎ করেছেন।
আহ
এই সাত আসমানের মধ্যে কোন আসমানে মাওলা আলীর সাথে দেখা হয়েছিল, সেই আসমানের নাম কি?
আহ দরজা দরজা কোন দরজা?
ও কোন দরজায়?
কোন দরজা? হ্যাঁ, কোন দরজা আলীর সাথে দেখা হয়েছিল?
আসমানের কোন দরজায় আলীর সাথে, মাওলা আলীর সাথে দেখা হয়েছিল?
আয়
ইনশাআল্লাহ বলার চেষ্টা করব, আপনারা ধৈর্য সহকারে গান শুনবেন। একটা গান আগে করি। ওরে পাবি রে অমূল্য নিধি, পাবি বর্তমানে, ও পাবি বর্তমানে, সহজ মানুষ ভজে দেখ না রে মন দিব্য জ্ঞানে, সহজ মানুষ ভজে দেখ না রে মন দিব্য জ্ঞানে, ওরে পাবি রে মূল্য নিধি, পাবি পাবি রে মূল্য নিধি, পাবি বর্তমানে, ও পাবি বর্তমানে, সহজ মানুষ ভজে দেখ না রে মন দিব্য জ্ঞানে, সহজ মানুষ ভজে দেখ না রে মন দিব্য জ্ঞানে।
ভালো ভালো।
ভজ মানুষের চরণ দুটি, ও তোর নিত্য বস্তু হবে খাঁটি। ভজ মানুষের চরণ দুটি, মনে রে নিত্য বস্তু হবে খাঁটি। মরিলে সব হবে মাটি, মরিলে সব হবে মাটি। হারবে লও জেনে, ওই হারবে লও জেনে, সহজ মানুষ ভজে দেখ না রে মন দিব্য জ্ঞানে। সহজ মানুষ ভজে দেখ না রে মন দিব্য জ্ঞানে, ও সহজ মানুষ ভজে দেখ না রে মন দিব্য জ্ঞানে। মরলে পাবে বেহেশতখানা, মনে রে তা শুনে মন মন মানে না। মরলে পাবে বেহেশতখানা, হায় তা শুনে মন মনে মানে না। ওরে পাখির লোভে নগদ পাওনা, পাখির লোভে নগদ পাওনা, কে ছাড়ে ভুবনে, ওরে কে ছাড়ে ভুবনে। সহজ মানুষ ভজে দেখ না রে মন দিব্য জ্ঞানে, সহজ মানুষ ভজে দেখ না রে মন দিব্য জ্ঞানে।
আসসালাতুল মেরাজুল মুমিনিনা, হায় জানতে হয় নামাজের বেনা। সালাতুল মেরাজুল মুমিনিনা,
হাজার বেনা।
সালাতুল মেরাজুল মুমিনিনা, হায় জানতে হয় নামাজের বেনা। বিশ্বাসীদের দেখা শোনা, বিশ্বাসীদের বিশ্বাসীদের দেখা শোনা, লালন কয় এই ভুবনে, লালন কয় এই ভুবনে, সহজ মানুষ ভজে দেখ না রে মন দিব্য জ্ঞানে। সহজ মানুষ ভজে দেখ না রে মন দিব্য জ্ঞানে।
ভালো ভালো।
ওরে ওরে পাবি রায় মূল্যনিধি, পাবি পাবি রায় মূল্যনিধি, পাবি বর্তমানে, পাবি বর্তমানে, সহজ মানুষ ভজে দেখ না রে মন দিব্য জ্ঞানে। সহজে মানুষ ভজে দেখ না রে মন দিব্য জ্ঞানে।